আজকে আট টাউন বড়দোয়ালি বিধানসভা এলাকার সাতচল্লিশ নং রেশন শপে আমরা বাহাত্তর নং রেশন শপে আমরা P V C ration card, digital ration card আমরা বিতরণ করলাম।
বাহাত্তর।
আমাদের পাশে রয়েছেন আমাদের ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশের অন্যতম সদস্য, আমাদের অভিভাবক শ্রদ্ধেয় সজল আচার্য মহোদয়। উপস্থিত রয়েছেন এই রেশন শপের যিনি ওনার আমাদের শেখরদা, এবং রয়েছেন আমাদের তিন নং বুথ প্রেসিডেন্ট কবিতা কবিতা দি। পাশে রয়েছেন আমাদের এই রেশন শপের যারা ভোক্তারা, প্রত্যেকে রয়েছেন আমাদের পাশে। আপনারা সকলেই জানেন যে ত্রিপুরা সরকার এবার আমাদের পুজো উপলক্ষে তিনটে জিনিস আমাদেরকে ফ্রি দিয়েছেন। সেগুলি হচ্ছে সুজি, ময়দা, আরেকটা
সুজি পাঁচশো, ময়দা এক দুই কেজি, চিনি এক কেজি,
সুজি পাঁচশো, ময়দা এক কেজি, চিনি দুই কেজি, ময়দা দুই কেজি আর চিনি এক কেজি।
ময়দা দুই কেজি।
তো এই ত্রিপুরা সরকারকেও আমরা অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি যেহেতু ডিজিটাল ইন্ডিয়া চলছে, তেমনিভাবে আদরণীয় আমাদের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে আমাদের ত্রিপুরা রাজ্য ডিজিটাল ত্রিপুরা হিসেবে চলছে। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা এই ডিজিটাল কার্ড আমরা বিতরণ করলাম। আমরা আশা রাখছি আমাদের ত্রিপুরাবাসী উপকৃত হবে আগামী দিনেও, যেভাবে আমাদের আদরণীয় মুখ্যমন্ত্রী সুন্দরভাবে চালিয়ে যাচ্ছেন এবং আমাদের যিনি ফুড ফুডের মিনিস্টার সুশান্ত চৌধুরী মহোদয়, ওনার ওনাদের যৌথ নেতৃত্বেই আজকে আমাদের রেশন শপগুলি ডিজিটালাইজেশন হচ্ছে। এবং আগামী দিনেও আমাদের যারা বাসিন্দারা রয়েছেন প্রত্যেকে আরও অনেক কিছু সুবিধা পাবেন, সেই আশাটুকু রেখে আমি সবাইকে আবারও আগাম দীপাবলির শুভেচ্ছা অনেক অনেক জ্ঞাপন করছি। এবং আমাদের সাংবাদিক বন্ধুরা যারা রয়েছেন আপনাদেরও অনেক অনেক শুভ দীপাবলির শুভেচ্ছা জ্ঞাপন করছি।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস দশই অক্টোবর থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। খুশির রোশনাইতে সানন্দ আহ্বানে সম্পদ ও ঐশ্বর্যের দেবী পা রাখুক আপনার ঘরে। পাঁচশো পঁচিশ টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, একশো পার্সেন্ট ছাড় হীরের গয়নার মজুরিতে, নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়, মেগা ড্র পাঁচটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম। পুরনো সোনার বদলে নতুন গয়না, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন। যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে একশো পার্সেন্ট সোনার মূল্যে নতুন গয়না।
Glitteria, everyday diamonds for you. Exclusive jewellery collections from across India. এছাড়া তো আছেই ত্রিপুরার সবচেয়ে বৈচিত্র্যময় গয়নার সম্ভার এবং দ্রুততম customised order delivery. Shyam Sundar Company Jewellers, চমক ভরা ধনতেরাস, দশ থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা। আমরা প্রতিদিনই খোলা আছি।